إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَنْ تُؤَدُّوا الْأَمَانَاتِ إِلَى أَهْلِهَا وَإِذَا حَكَمْتُمْ بَيْنَ النَّاسِ أَنْ تَحْكُمُوا بِالْعَدْلِ إِنَّ اللَّهَ نِعِمَّا يَعِظُكُمْ بِهِ إِنَّ اللَّهَ كَانَ سَمِيعًا بَصِيرًا. وعن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দেশের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যখন ছাত্রদের পক্ষ থেকে কোটা সংস্করণ আন্দোলন চলছে, আর এই আন্দোলনে গতকালকে বৃহস্পতিবারে অনেক আহত নিহত হয়েছে, এমন একটি পরিস্থিতিতে জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ পাক আমাদেরকে মসজিদে আসার, উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করে উচ্চ কণ্ঠে জোর গলায় আল্লাহ পাকের প্রশংসা করে সকলে কালিমাতুশ শুকর উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমানতের বৈশিষ্ট্য দিয়েছেন, গুণ দিয়েছেন, আমানত আমাদের কাছে জমা রেখেছেন। আল্লাহ পাক এই আমানত আমাদেরকে দিয়ে বলেন, তোমরা এই আমানতকে রক্ষা করো। আমানত অনেক ব্যাপক একটি বিষয়। আমি এক জমায় এই বিষয়ের উপরে প্রথম আলোচনা পেশ করেছি। আজকের জমায় আমানতের উপরে দ্বিতীয় পর্ব আলোচনা করব। আলোচনার উদ্দেশ্যে আমি পবিত্র কুরআন সূরা নিসা থেকে ৫৮ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। মুয়াত্তা মালিক থেকে সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে একটি হাদিস পড়েছি। আজকের এই তেলাওয়াতকৃত আয়াত এবং পাঠকৃত হাদিস নিয়ে আমি আপনাদের সামনে তিনটি গুরুত্বপূর্ণ আমানত আজকে আপনাদের সামনে আলোচনা পেশ করব। আল্লাহ পাক আমাকে, আমাদের সবাইকে এখলাস ও আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। আজকে কোটা সংস্করণ আন্দোলন হচ্ছে, সংস্কার আন্দোলন হচ্ছে, চাকরিতে মেধাকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হচ্ছে। এটা কুরআন হাদিসের আলোকে যৌক্তিক একটি দাবি এবং এই দাবিটা সরকারের মেনে নেওয়া উচিত। সরকার মেনে না নেওয়ার কারণে আজকে দেশে অরাজকতা, মারামারি হচ্ছে, জানমালের ক্ষয়ক্ষতি হচ্ছে। পবিত্র কুরআন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে হে ইমানদারগণ, তোমরা আমানত হকদারের কাছে পৌঁছে দাও। সরকারের কাছে চাকরি এটা আমানত, আর এই চাকরির হকদার যে মেধাবী, আল্লাহ পাকের আদেশ অনুযায়ী এই হক আমানত তার হকদারকে পৌঁছে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে সূরা নিসা ৫৮ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন আমানত তার হকদারের কাছে পৌঁছায় দাও। ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি, যখন তোমরা মানুষের মাঝে বিচার সালিশ করবে, দরবার করবে, তখন ইনসাফের সাথে বিচার করবে, দরবার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বি, আল্লাহ পাক তোমাদেরকে এই দুইটি হুকুম দিয়েছেন, আদেশ করেছেন, উপদেশ দিয়েছেন। এটা অত্যন্ত মূল্যবান দামি উপদেশ। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, আমার আল্লাহ হলেন এমন মহান আল্লাহ যিনি সব কিছু শুনেন, বাসীরান যিনি সব কিছু দেখেন, সব কিছু শোনেন, সব কিছু দেখেন। এই আয়াতের মূল কথা হলো আল্লাহ পাকের হুকুম, আমানত তার হকদারের কাছে পৌঁছে দাও। যে হকদার পাওনাদার তার কাছে তোমরা আমানত পৌঁছে দাও। হকদার ব্যতীত যদি অন্য কারো কাছে এই জিনিসটা যায়, এই জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে, আল্লাহর কাছে দায়ী থাকবে। আমানত হকদারের কাছে পৌঁছে দিতে হবে। আমার ভাইয়েরা, এই আয়াতের মূল কথা আমানত হকদারকে পৌঁছে দাও। ধারাবাহিক আমি আলোচনার নিয়ত করেছি, এই জন্য পর্ব করতেছি। আজকে দ্বিতীয় পর্ব। আজকের পর্বে তিনটি গুরুত্বপূর্ণ আমানত আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমি আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে অনেক অনেক আমানত দিয়েছেন, তার মধ্য থেকে তিনটি নিয়ে আজকের জুমায় আলোচনা হবে। আল্লাহ পাক যদি হায়াতে রাখেন আগামী জুমায় আরো কিছু আলোচনা হবে। আল্লাহ পাক আমাদেরকে যতগুলো আমানত দিয়েছেন, আমাদের জন্য দায়িত্ব হলো এই আমানতগুলোর হক আদায় করা চেষ্টা করা। আমরা সকলেই মানসিকভাবে তৈরি থাকবো যে আল্লাহ পাকের দেওয়া আমানতের হক আমরা আদায় করার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার আমানত আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের কাছে কুরআন। কুরআন হলো আল্লাহ পাকের শেষ আসমানি কিতাব, শেষ আসমানি কিতাব, শেষ নবী, শ্রেষ্ঠ নবীর উপরে শেষ উম্মতের জন্য এই আসমানি কিতাব কুরআন দিয়েছে। এমন একটি আসমানি কিতাব আমার ভাইরা, এই আসমানি কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাকের একাধিক চ্যালেঞ্জ রয়েছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কোরআনে কোনো কি নেই সন্দেহ? যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন ওয়া ইন কুনতুম ফি রাইব মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিসলি। আল্লাহ বলেন যে সন্দেহ যদি পোষণ করো একটা সূরা বানাও। তোমরাও তো আরবি পারো, বানাও। কোরআন আরবি, তোমাদের ভাষা আরবি, কোরআনের মতো একটা সূরা বানাও। কোরআন আল্লাহ পাকের একটি আমানত আমাদের কাছে।
এখন এই আমানতের হক আদায় করতে হবে। কোরআন আমানত হক আদায় করতে হবে। আমার ভাইরা, কোরআনের হক কি? কোরআনের হক কি এটা আমাদেরকে বুঝতে হবে। কোরআনের হক কি, কি করলে কোরআনের আমানতের হক আদায় হবে? আল্লাহ পাক পবিত্র কোরআনের দুই জায়গায় রাসূলের চারটি মিশন উল্লেখ করেছে। এক নাম্বার মিশন তেলাওয়াতে কোরআন, কোরআন তেলাওয়াত করা। দুই তালিমে কিতাব, কোরআন শিক্ষা দেওয়া। তিন তালিমে হেকমা, সুন্নাহ শিক্ষা দেওয়া। চার তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধি করা। রাসূলের এই চারটা মিশনের একটা মিশন হলো তেলাওয়াতে কিতাব, তেলাওয়াতে কোরআন, কোরআন তেলাওয়াত করা। কোরআনের হক একটি তেলাওয়াতে কোরআন। আল্লাহ পাক তার রাসূলকে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন, আপনার রবের নামে পড়েন, কোরআন পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে রাসূল আপনি পড়েন ওই মহান রব মালিক আল্লাহর নামে যিনি সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে বলেন? আর আসতে বলেন কে? সূরা আহজাবে আল্লাহ পাক তার রাসূলকে বলেন, হে রাসূল আপনি কোরআন তেলাওয়াত করেন, যে কোরআন আপনার উপরে নাজিল করা হয়েছে। সূরা আনকাবুত আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, যে কিতাব কোরআন আপনার কাছে নাজিল করা হয়েছে এটা তেলাওয়াত করেন। সুতরাং কোরআন আমানত, আমানতের একটি হক হলো তেলাওয়াত করা। এই জন্য আমার ভাইয়েরা, যেই মুসলমান পুরুষ হোক নারী হোক, তার জন্যে কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখা এটা ফরজে আইন। কোরআনের একটি হক হলো কোরআনের তেলাওয়াত করা, বিশুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত শিখা। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত 30 পারা কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখা, এটা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজে আইন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলেছেন, আপনি নিজেও তেলাওয়াত করেন আর আপনি তেলাওয়াত করে একজন সাহাবীর নাম আল্লাহ উল্লেখ করেছেন, এই সাহাবীকে আপনি তেলাওয়াত করে শোনান। আল্লাহ পাকের হুকুম হলো আপনি ওই সাহাবীকে তেলাওয়াত করে শোনান। সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় কারি যে সাহাবী, তার নাম হলো উবাই ইবনে কাব। হাদিসে পাকে আছে, রাসূল বলেছেন, আল্লাহ আমাকে আদেশ করেছেন আমি যেন উবাই ইবনে কাবকে কোরআন তেলাওয়াত করে শোনাই। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাইকে বললেন, قال رسول الله صلى الله عليه وسلم لأبي إن الله أمرني أن أقرأ عليك القرآن। রাসূল উবাই ইবনে কাবকে বললেন, আল্লাহ আমাকে আদেশ করেছেন আমি যেন তোমাকে কুরআন তেলাওয়াত করে শোনাই। আদেশ করেছেন আল্লাহ, আদেশ হলো রাসূলের জন্যে একজন সাহাবীকে যেন কুরআন তেলাওয়াত করে শোনা। এবার সাহাবী উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু সাম্মানি লাক। সাহাবী উবাই ইবনে কাব রাসূলকে পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম উচ্চারণ করেছেন কিনা? আল্লাহ আমার নাম নিয়েছেন? ক্বালা আল্লাহু সাম্মাকা লি। রাসূল বললেন, হ্যাঁ, আল্লাহ তোমার নাম নিয়ে আমাকে বলেছেন আমি যেন তোমাকে কোরআন পড়ে শুনি। উবাই ইবনে কাব সাহাবী কাঁদতে শুরু করলেন যে আল্লাহ আমার নাম নিয়েছে, আল্লাহ আমার নাম নিয়েছে। আল্লাহ পাক রাসূলকে যেই সূরা পড়ে শোনাইতে বললেন সাহাবীকে, ওই সূরার নাম হলো সূরা বাইয়িনা। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। এই যে 30 পারার একটি সূরা, সূরাটির নাম সূরা বাইয়িনা, এই সূরা তেলাওয়াত করে শোনাতে বললেন। আমার ভাইয়েরা, আসুন আমরা কোরআনকে ধরি, কোরআনকে আঁকড়ে ধরি। আল্লাহ পাক সরাসরি কোরআনকে আঁকড়ে ধরার আদেশ করেছেন।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, কোরআনকে আঁকড়ে ধরো। আমি বলতেছিলাম ভাইয়েরা, আজকের তিনটি আমানতের উপরে আলোচনা। প্রথম আমানত আল্লাহর দেওয়া কোরআন। এই কোরআনের আমানতের হক আদায় করতে হবে। সে হক হলো সর্বনিম্ন হক, যেটি সবার জন্য, সেটা হলো কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। এটা মুসলিম নরনারীর জন্য ফরজ, কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শেখা। আমরা ভাইরা, আমরা নিজেরা তেলাওয়াত শিখব, আমাদের সন্তানদেরকে কোরআনের তেলাওয়াত শিখাবো। রাজি আছেন ইনশাআল্লাহ ভাই? এরপর আল্লাহ যদি তৌফিক দেন তাহলে কোরআনের চর্চা করব, কোরআনের অর্থ বুঝব, কোরআনের মর্ম বুঝব, কোরআনের বিধান বুঝব, কোরআনের গবেষণা করব, সেটা হলো পরের বিষয়। কিন্তু সবার জন্য যেটা ফরজে আইন, সেটা হলো কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত। এই জন্য দেশে মক্তব প্রয়োজন, মসজিদে মসজিদে মক্তব প্রয়োজন, পাড়ায় পাড়ায় মক্তব প্রয়োজন। কারণ এই মক্তবেই আমাদের সন্তানদেরকে কোরআন কি দেওয়া হয়? শিক্ষা দেওয়া। গ্রামে, প্রত্যেকটা গ্রামে মক্তব প্রয়োজন। এই মক্তব কোরআন শিক্ষার একটা কেন্দ্র। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গ্রামে কোরআনিক মক্তব প্রতিষ্ঠা করতে চাই, বাচ্চারা ওখানে কোরআন শিখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের কাছে আল্লাহর দেওয়া 2 নাম্বার আমানত হলো সুন্নাহ, রাসূলের সুন্নত। এটা আমাদের কাছে আল্লাহর দেওয়া 2 নাম্বার আমানত, রাসূলের সুন্নাহ। রাসূল আমাদের জন্য আদর্শ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল আমাদের জন্য আদর্শ, মানতে হবে।
এই জন্য ভাইরা আমার, পবিত্র কুরআন সূরাতুন নিসা ৫৯ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো। হে ঈমানদারগণ, তোমরা রাসূলের আনুগত্য করো। হে ঈমানদারগণ, আল্লাহ এবং রাসূলের আনুগত্যের পরে তোমরা হক্কানি উলামায়ে কেরামের আনুগত্য করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। এখন আল্লাহ গায়েব, রাসূল নেই, আল্লাহর কুরআন আছে, রাসূলের সুন্নাহ আছে, রাসূলের সুন্নাহর আনুগত্য করতে হবে। আমরা রাসূলের সুন্নত থেকে যত দূরে সরে যাচ্ছি, আমাদের উপর তত মুসিবত, বিপদ, দুর্দশা আমাদের মুসলমানদেরকে আক্রান্ত করছে, জর্জরিত করছে। আল্লাহ পাক বলেন, যে রাসূলের আনুগত্য করে সে সরাসরি আল্লাহর আনুগত্য করে। সুবহানাল্লাহ বলেন। বিষয়টা কেমন? রাসূলের আনুগত্য মানি আল্লাহর আনুগত্য করা, আর রাসূলের নাফরমানি মানি হলো আল্লাহর নাফরমানি করা। সূরা আলে ইমরান ৩১ নম্বর আয়াত, মন দিয়ে শুনেন। সূরা আলে ইমরান ৩১ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা লাভ করতে চাও, যাকে জিজ্ঞেস করবেন সে বলবে হ্যাঁ, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, রাসূল আপনি বলেন যদি তোমরা আল্লাহর ভালোবাসা লাভ করতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা, আমার অনুসরণ করো, আমার অনুসরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি রাসূলের অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করবেন, আর আল্লাহ হলেন ক্ষমাশীল দয়ালু। সুবহানাল্লাহ। এটা আমাদের কাছে আমানত, রাসূলের সুন্নাহ।
আমার ভাইয়েরা, রাসূলের সুন্নাহকে মানতে হবে প্রতিটি কাজে, প্রতিটি কাজে রাসূলের সুন্নতকে মানতে হবে প্রতিটি কাজে। মসজিদে আসলাম, রাসূলের সুন্নত মানি, বের হলাম, রাসূলের সুন্নত মানি, নামাজ পড়ে খাবারে বসবো, রাসূলের সুন্নত মানি। অনেক ভাইয়েরা আছেন ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যে রাসূলের সুন্নতকে মানেন। অনেক ভাইয়েরা আছেন অফিস আদালত করেন, সেখানে রাসূলের সুন্নতকে মানেন। আজকে সব জায়গায় রাসূলের সুন্নত অবহেলিত, কোরআন অবহেলিত। কোরআন এবং সুন্নাহ ছাড়া আমরা মুসলমান কিভাবে হব? আমার প্রশ্নটি কি বুঝছেন? কোরআন সুন্নাহ ছাড়া আমরা মুসলমান কিভাবে হব? মুসলমান কার নাম? মুসলমান ওই ব্যক্তির নাম যার মধ্যে কোরআন সুন্নাহ আছে। আর ওই ব্যক্তি খাঁটি মুসলমান না যার ভিতরে কোরআন সুন্নাহ নাই। আল্লাহর দেওয়া এক নাম্বার আমানত হলো কোরআন। কোরআনের হক আদায় করব। এক নাম্বার হক হলো কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখা, এটা ফরজে আইন প্রত্যেক মুসলিম নরনারীর জন্য। আল্লাহর দেওয়া দুই নাম্বার আমানত হলো রাসূলের সুন্নাহ। এই সুন্নাহর হক হলো আমরা নিজেরা সুন্নাহ অনুযায়ী চলব। জান যায়, মাল যায়, যাক, আমি রাসূলের সুন্নতকে ছাড়ব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তারাকতু ফীকুম আমরাইন, মুয়াত্তা মালিক হাদিস। রাসূল বলেন, আমি দুইটি জিনিস রেখে গেলাম, দুইটি জিনিস আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না। এক নাম্বার হলো আল্লাহর কোরআন, দুই নাম্বার হলো তার নবীর সুন্নাত। আমার ভাইয়েরা, আজকে তিনটি আমানত নিয়ে আলোচনা করছি। তৃতীয় আমানত হলো আমাদের কাছে হায়াত, এটা আল্লাহর দেওয়া আমানত। খালাকাল মাউতা ওয়াল হায়াত, হায়াত সৃষ্টি করেছেন আল্লাহ, মউত সৃষ্টি করেছেন কে? আল্লাহ। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন, পৃথিবীতে তোমাদের হায়াত হবে সীমিত, এই সীমিত হায়াত তোমাদের শেষ হলে আসবে মউত। লিকুল্লি উম্মাতিন আজাল ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমাদের হায়াত কয়দিন আমাদের জানা নাই, এটা গায়েব। এই জন্য ইসলামে আত্মহত্যা করা মহাপাপ। যে মৌতের মালিক আল্লাহ, সেই মৌতকে আপনি নির্বাচন করতে পারেন না, এই অধিকার আপনার নাই। আত্মহত্যা ইসলামে মহাপাপ। আল্লাহর নবী বলেছেন যে আত্মহত্যা করে সে জাহান্নামী, যে আত্মহত্যা করে সে জাহান্নামে যাবে। আত্মহত্যার পথ বেছে নেওয়া যাবে না, বিষ পান করা যাবে না, ফাঁসি দেওয়া যাবে না, এটা মহাপাপ। আমাদের সমাজে আত্মহত্যার ঘটনা ঘটে কিনা ভাই বলেন, ঘটে কিনা? করা যাবে। আমার কাছে এই দেহ আছে, এই দেহ আমার না, এই দেহ আল্লাহর দেওয়া আমানত। এই দেহ শরীর কার দেওয়া আমানত ভাই? সবাই জোরে বলেন, কার দেওয়া? আমি আল্লাহর দেওয়া আমানত আল্লাহর হুকুমের বাহিরে ব্যবহার করতে পারবো না, পারবো না, পারবো না। কেউ মারা গেছে, আল্লাহর হুকুম হল দাফন করো, এটাই আল্লাহর হুকুম। এখন কেউ মারা গেছে, মারা যাওয়ার আগে বলে গেছে আমার দেহ মেডিকেলে দিয়ে দিও, আমার চোখ মেডিকেলে দিয়ে দিও, আমার কিডনি মেডিকেলে দিয়ে দিও, এরকম মরণোত্তর দেহদান এটা ইসলামে জায়েজ নেই, এটা নিষিদ্ধ। অনেক আমাদের বাংলাদেশেও আছে, পত্রপত্রিকা আপনারা সার্চ করলে পাবেন কে কে মরদেহ কলেজে, মেডিকেল কলেজে দিয়ে গেছে, এরকম একটা তালিকা আছে। নিজের মরদেহ মেডিকেলের জন্যে দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা আমানত আল্লাহ, আমি দিতে পারি না। আমার ভাইরা, আলোচনার মূল বিষয় হলো আজকে আমানত নিয়ে আমি দ্বিতীয় পর্বে আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ, এই আলোচনাগুলো আমি রেকর্ড করি, রেকর্ড করার পরে এগুলো অনলাইনে দেওয়া হয়, সেখানে এগুলো সংরক্ষিত থাকে।
আজকের আমানত দ্বিতীয় পর্বে আমরা তিনটি আমানত নিয়ে আলোচনা শুনেছি। এক, কুরআন, এক নম্বর আমানত। দুই, সুন্নাহ, দুই নম্বর আমানত। কোরআনের হক আদায় করতে হবে, সুন্নাহর হক আদায় করতে হবে। তিন হলো হায়াত মওত এবং দেহ, এটাও একটা আমানত, এটা আল্লাহর হুকুমের বাইরে ব্যবহার করা যাবে না। আপনারা কি বিষয়টি বুঝতে পেরেছেন? আল্লাহ যদি হায়াতে রাখে আমানতের উপরে আরও পর্ব হবে। আজকে যতটুকু আলোচনা হলো, আল্লাহ পাক আমাকে আমাদের সবাইকে আমল করার, বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।